আজকে আমরা ত্রিকোণমিতিক কোয়াড্রেন্টের যে বিষয়গুলো আমরা এখানে আলোচনা করব। যে দেখুন বোর্ডে যে একটা আমরা যে কোয়াড্রেন্ট গুলো দেখানোর চেষ্টা করছি, যে আপনাদের অনেকে এখানে ঝামেলা পাবে যে কটকা লাগে যে কখন কোন কোয়াড্রেন্টে আমরা থিটার মানগুলো বের করব। বিশেষ করে দেখেন আমরা যখন এই কোয়াড্রেন্টটা যখন চিন্তা করব, এই কোয়াড্রেন্টের ক্ষেত্রে আমাদের প্রথম যে কোয়াড্রেন্ট, প্রথম যে কোয়াড্রেন্টে সকল যেমন sine, cos, tan, cot, cos, sec all positive first quadrant. এবং আপনারা যখন হিসাবটা করবেন আর এই কোয়াড্রেন্টে মনে রাখবেন কি সাইন এবং কসেকটা শুধু পজিটিভ আর বাকি সবাই নেগেটিভ। আর থার্ড কোয়াড্রেন্টে এটা হচ্ছে দ্বিতীয় চতুর্থ ভাগ, এবং আমাদের এই কোয়াড্রেন্টে কি কি থাকবে, শুধু মাইনাস এবং প্লাসের মানগুলো আপনারা প্রথম কোয়াড্রেন্টে ফার্স্ট মানটা মাইনাস এবং সেকেন্ড মানটা পজিটিভ মান নেবেন। এবং থার্ড কোয়াড্রেন্টে যেটা তৃতীয় চতুর্থ ভাগ, এই কোয়াড্রেন্টের ক্ষেত্রে দেখেন শুধুমাত্র কি হবে, আপনার ট্যান এবং কট এই দুটো মান পজিটিভ নেবেন। আর চতুর্থ কোয়াড্রেন্টে যেটা শুধুমাত্র কস এবং সেকের মানটা হচ্ছে পজিটিভ নেবেন। আর আরেকটা হিসাব করার সময় মনে রাখবেন, আমাদের যখন হিসাবটা করব, আমাদের দেখেন এইখানে কিন্তু আমাদের নাইনটি ডিগ্রি, তার মানে এটা হচ্ছে আমাদের পাই বাই টু। আর এটা একটা মনে রাখবেন, আর এটা হচ্ছে কত আসবে, তখন হচ্ছে আমাদের একশো আশি আসবে। তাহলে আমাদের প্রথমে হচ্ছে এতটুকু নব্বই, তাহলে আমাদের আসলে আবার এতটুকু নব্বই, এবং তারপরে যখন ঘুরে আসবেন এখানে আসবেন, তারপর এখান থেকে আবার চতুর্থ চলে যাবেন। তাহলে এখন দেখেন, তাহলে আমাদের যে তৃতীয় কোয়াড্রেন্টে এটা থেকে আসতেছে তাহলে কি থ্রি পাই বাই টু। তাহলে এটা যদি পাই হয় একশো আশি হয়, তাহলে এটা হচ্ছে তিনশো ষাট, তার মানে হচ্ছে টু পাই। আচ্ছা, এই গেল হচ্ছে ওভারঅল হচ্ছে আমাদের যে কোয়াড্রেন্টের যে হিসাবটা। তাহলে এখন আসেন আমাদের তাহলে প্রথম কোয়াড্রেন্টে সব মানগুলো পজিটিভ নিয়ে নিব, আর সেকেন্ড কোয়াড্রেন্টে সাইন আর কোসেকের মানটা শুধু পজিটিভ নিব, এবং তৃতীয় কোয়াড্রেন্টে শুধু ট্যান এবং কটের মানটা পজিটিভ। তাহলে এখন আসুন, তাহলে হচ্ছে সেম। আর আরেকটা জিনিস সেটা যেটা মনে রাখবেন, যে যখন আপনি এই কোয়াড্রেন্টে যখন হিসাব করতেছেন, এই কোয়াড্রেন্টে কিন্তু নর্মালি ক্ষেত্রে যে থিটার মানটা যেটা পাবেন অ্যান্সারে, জাস্ট ওটা ইউজ করব। আর এটার ক্ষেত্রে যখন আমরা ইউজ করব, এটা হচ্ছে পাই মাইনাস, এই কোয়াড্রেন্টে আমরা থিটার মানটা ইউজ করবো, তাহলে হচ্ছে পাই মাইনাস এখানে হচ্ছে থিটার মানটা ইউজ করবো। আর এই কোয়াড্রেন্টে আমরা কি করবো, পাই প্লাস থিটার মানটা ইউজ করবো এখানে। তাহলে তৃতীয়তম কোয়াড্রেন্টে কি করবো, পাই প্লাস থিটার মানটা ইউজ করবো। আর এবং চতুর্থ কোয়াড্রেন্টে হিসাব করবো যেটা, যে টু পাই মাইনাস থিটা, এবং এটা হচ্ছে নর্মালি মনে রাখবেন যে তাহলে হচ্ছে এই হিসাবটা যে পাই মাইনাস, তাহলে সেকেন্ড বা দ্বিতীয় চতুর্থ কোয়াড্রেন্টের ক্ষেত্রে পাই মাইনাসটা ইউজ করবেন। আর তৃতীয় নম্বর কোয়াড্রেন্টে যখন আসবেন তখন কি করবেন, পাই প্লাসের সাথে তারপর আমরা কি করবো, যে থিটার মানটা যেটা পাবো আমরা সেটা ইউজ করবো। তাহলে আসুন আমরা একটা ম্যাথ নেই।
সাপোজ মনে করেন আপনাকে একটা ম্যাথ দেওয়া হলো যে টেন স্কোয়ার থিটা প্লাস, কোশ্চেনটা মনে করেন এরকম আসছে যে tan square theta plus cot square theta equal to two, cot square theta equal to two. আচ্ছা, যেহেতু আমরা থিটার মানটা বের করবো মেইনলি, তাহলে হচ্ছে মনে করেন আমি ম্যাথটা আপনি সলভ করে আসলেন, আপনাকে ম্যাথটা সলভ করে আপনাকে আসলো আপনার এখান থেকে যে ট্যান থিটার মানটা plus minus one, plus minus one পাইছেন আপনি, ধরে নেন আপনি সলভ করছেন এটা। যেহেতু আমরা জাস্ট থিটা মানটা কিভাবে ক্যালকুলেট করতে হয় সেটা দেখাবো, আর আমরা এটা ক্যালকুলেশন করতে পারবেন নর্মাল হিসেবে জাস্ট ট্রিগোনোমেট্রি। এখন আসেন, এখন আপনি লক্ষ্য করেন এইখানে হচ্ছে ট্যান থিটার মান আপনি কি পাইছেন, প্লাস মাইনাস ওয়ান পাইছেন। এখন আপনার দুইটা বিষয় লক্ষ্য করতে হবে যে এখন এই ট্যান থিটাটা প্লাস কোন কোন কোয়াড্রেন্টে, আপনি এখানে লক্ষ্য করেন ট্যান কিন্তু একটা কোয়াড্রেন্টে এই যে এখানে প্লাস, মানে প্রথম কোয়াড্রেন্টে একটা প্লাস, আরেকটা দেখেন ট্যান কোনটায় পজিটিভ আছে, এইটাই ট্যান কিন্তু প্লাস আছে একটা। তার মানে কি আমাদের প্রথম কোয়াড্রেন্টে ট্যান পজিটিভ এবং ট্যান হতেছে তৃতীয় নম্বর কোয়াড্রেন্টেও ট্যান হতেছে পজিটিভ। তাহলে প্রথম যে কোয়াড্রেন্টে যখন আপনি যখন হিসাব করবেন, ফার্স্ট কোয়াড্রেন্টের জন্য যখন হিসাব করবেন, তাহলে ওয়ানের জন্য কত, ট্যান থিটা সমান সমান ট্যান পাই বাই ফোর। তাহলে হচ্ছে আপনার নর্মাল কন্ডিশনে যে আপনার হিসাবটা আপনার এটা হয়ে গেল যে ট্যান থিটা সমান সমান ট্যান পাই বাই ফোর এর মান হচ্ছে আপনার ওয়ান চলে আসবে। তাহলে তাহলে এখন থিটা সমান কত আসবে, তাহলে থিটা সমান সমান আপনি যখন পাবেন এখানে পাই বাই ফোর পাবেন, নর্মাল হিসাব আপনি একটা হিসাব করে ফেললেন। এবং ট্যান দেখেন আবার হতেছে আরেকটা কোয়াড্রেন্টে ট্যান কিন্তু পজিটিভ ছিল, তৃতীয় নম্বর কোয়াড্রেন্টে হতেছে ট্যান পজিটিভ ছিল। তাহলে তৃতীয় নম্বর কোয়াড্রেন্টের ক্ষেত্রে যখন আপনি এটাতে যখন নেবেন তাহলে ট্যান ক্ষেত্রে কি এটা হচ্ছে পাই প্লাস ওই থিটার মানটা। তাহলে তৃতীয় নম্বর কোয়াড্রেন্টে যখন আপনি আসেন এখন হচ্ছে তাহলে কি পাইতেছেন আপনি দেখেন যে ট্যান থিটা সমান সমান ট্যান, তাহলে আমরা এখানে লিখে ফেলি একটু পাই প্লাস, আমরা আগেই বলছি যে তৃতীয় নম্বর কোয়াড্রেন্টে যখন আপনি হিসাবটা করবেন আমাদের কি ছিল পাই প্লাস উইথ থিটার মানটা, থিটার মানটা মনে করেন। তাহলে এখন দেখেন তো আপনি লিখলেন যে ট্যান থিটা সমান সমান ট্যান, এটা তো সূত্রে হচ্ছে পাই লিখলেন আপনি, এবং এক্ষেত্রে থিটার মান কত পাইছেন, এই যে আপনি থিটার মান পাইছেন হতো কত পাই বাই ফোর। তাহলে আপনার জাস্ট হচ্ছে তখন হচ্ছে আপনি এটা ক্যালকুলেশন করবেন। তাহলে এটা যখন আপনি ক্যালকুলেশন করেন তাহলে আপনার ট্যান নিয়ে নেন, তাহলে এখানে হচ্ছে ফোর, তাহলে ফোর পাই যোগ পাই, তাহলে হচ্ছে আপনার অ্যান্সার আসবে এখানে tan five pi by four. তাহলে ট্যান থিটা সমান সমান কত পাইলেন আপনি, tan five by four. তাহলে আপনার এখানে থিটা সমান কত আসবে তাহলে ফাইভ পাই বাই ফোর। তাহলে হচ্ছে আপনার এই যে পজিটিভের হিসাবটা আমি আরেকবার বলি, দেখেন প্রথমে আপনি যখন ট্যান থিটা লিখলেন তাহলে ট্যান কত ডিগ্রির মান ওয়ান পাইলেন আপনি, তাহলে আপনি নর্মালি লিখলেন যে ট্যান হচ্ছে পাই বাই ফোর এর মান হচ্ছে ওয়ান। তাহলে আপনার যেহেতু ট্যান ট্যান দুই পাশ থেকে চলে গেল, তাহলে থিটা সমান আপনি কত পাইলেন পাই বাই ফোর পাইলেন। সেকেন্ড যখন আমরা আরেকটা হিসাব করবো, ট্যান তো শুধুমাত্র এখানেও পজিটিভ আবার ট্যান কিন্তু এখানেও পজিটিভ, কারণ এখানে হচ্ছে আপনারা দেখতেছেন যে ট্যান হচ্ছে কি ট্যান এবং কট এই দুটো হচ্ছে এই থার্ড কোয়াড্রেন্টে তৃতীয় নম্বর কোয়াড্রেন্টে দুটো হচ্ছে পজিটিভ মান। তাহলে এই কোয়াড্রেন্টে যদি এই দুটো পজিটিভ হয় তাহলে প্রথম কোয়াড্রেন্টটা আমরা তো বের করলেন ফার্স্টে প্লাস নিয়ে, আমরা কিন্তু প্রথম প্লাস নিয়ে কাজ করবেন, দ্বিতীয় নম্বর ক্ষেত্রে আবার মাইনাস দেখবো যে কোনটা, সেটা পরে আসতেছে। তাহলে তাহলে থার্ড কোয়াড্রেন্টের ক্ষেত্রে যখন আপনি আসছেন তাহলে দেখেন আপনি যখন কি করলেন, এখন আমরা কি জানি কোয়াড্রেন্টে যে পাই প্লাস আমাকে হচ্ছে থিটার মানটা নিতে হয়, তাহলে পাই প্লাস যদি থিটার মানটা আপনি নেন তাহলে আপনার আপনি কি জানেন এখন যে ট্যান থিটা সমান সমান ট্যান লিখবেন, তারপর হচ্ছে পাই প্লাস আপনি থিটার মানটা বসাই দিবেন, তারপর জাস্ট হচ্ছে আপনার নর্মাল ক্যালকুলেশন করবেন, তো কত আসলো আমাদের pi by five pi by four আসলো। তাহলে এবার আসেন, তাহলে হচ্ছে আমাদের প্লাসেরটা তো আমরা মোটামুটি বুঝলাম, তাহলে এবার দেখি মাইনাসেরটা কত আসে। আচ্ছা এবার হচ্ছে আমরা মাইনাসেরটা হিসাব করি, তাহলে দেখেন তো ট্যান মাইনাস কোন কোয়াড্রেন্টে মাইনাস আছে, আপনার একটা হচ্ছে এইখানে মাইনাস আছে, দেখেন এখানে সাইন আর কস কিন্তু দুটো পজিটিভ, তাহলে এইখানে একটা ট্যান কিন্তু মাইনাস আছে, তাহলে এইখানে একটা ট্যান মাইনাস আছে, আর এখানে তো সবাই পজিটিভ, এখানে তো ট্যান কট পজিটিভ, তাহলে তো হবে না, এটা বাদ, তাহলে এই কোয়াড্রেন্ট তো বাদ। তাহলে এখন আবার ট্যান এখানে দেখেন এইখানে হচ্ছে কস আর সেক পজিটিভ, তার মানে এখানেও ট্যান নেগেটিভ হবে, তাহলে ট্যান নেগেটিভ একটা আছে, এখানে একটা যে ট্যান নেগেটিভ পাবেন আপনি। তাহলে আপনার হিসাব হচ্ছে এখন দুইটা কোয়াড্রেন্ট আপনি পাইছেন, একটা হচ্ছে আমি পাইছি কি যে দ্বিতীয় নম্বর কোয়াড্রেন্টে যেটা আমরা হিসাব করি কি পাই মাইনাস থিটা, আর চতুর্থ নম্বর কোয়াড্রেন্ট হিসাব করি আমরা কি চতুর্থ কোয়াড্রেন্ট হিসাবটা করা হয় কি টু পাই মাইনাস থিটা, এইভাবে করবেন নাকি, তাহলে ইজিলি করতে পারবেন। তাহলে এখন আসেন, তাহলে আমাদের কত পাইছি আমরা ট্যান প্লাস মাইনাস ওয়ান, আমাদের প্লাস তো অলরেডি আমরা করে ফেলছি। তাহলে হচ্ছে এখন তাহলে আমাদের কত আসবে দেখেন যে ট্যান থিটা সমান সমান, তাহলে আমাদের হচ্ছে দ্বিতীয় কোয়াড্রেন্ট হিসাব করি, তাহলে pi minus pi by four. তাহলে এখন আমাদের আসলো তাহলে এখানে যে ট্যান থিটা সমান সমান এখানে কি ট্যান দিতে হবে, যে tan pi minus pi by four. তাহলে হচ্ছে এখন ট্যান আপনার থাকলো, তাহলে আপনি লসাগু করেন ফোর, তাহলে ফোর পাই মাইনাস পাই, তাহলে ট্যান থিটা সমান সমান আপনি পাবেন এখানে কি ট্যান ফোর পাই মাইনাস এক মানে থ্রি পাই বাই ফোর, তাহলে থিটা সমান সমান থ্রি পাই বাই ফোর। তাহলে এখানে পাইলেন কত, একটা কোয়াড্রেন্ট আপনি থ্রি পাই বাই ফোর পেয়ে গেছেন। আর তাহলে হচ্ছে আমাদের দ্বিতীয় নম্বর কোয়াড্রেন্টের হিসাবটা আমরা করে ফেললাম। দেখেন আমি আরেকবার বলি, যে আমরা যখন পজিটিভ নিছি তাহলে পজিটিভ কোয়াড্রেন্ট হিসাব তো আমরা প্রথমে করে ফেলছেন ইজিলি। এখন হচ্ছে নেগেটিভের হিসাবটা হইতেছে, তাহলে নেগেটিভের হিসাব এখানে কিন্তু সবাই তো পজিটিভ, তাহলে এটা তো আমি নিতে পারবো না, তাহলে এই কোয়াড্রেন্ট বাদ আমার। তাহলে এখন ট্যান কিন্তু দেখেন এখানে কিন্তু সাইন আর কসেক শুধু পজিটিভ, কিন্তু আমাকে ট্যান তো আমি নেগেটিভ নিয়ে কাজ করতেছি এবার, তাহলে এই কোয়াড্রেন্টে কি অবশ্যই ট্যান নেগেটিভ, তাহলে হচ্ছে আমি এই জন্য ট্যানের নেগেটিভ নিলাম। এই নেগেটিভ মানে জন্য কিন্তু আমি বলছি যে দেখেন পাই মাইনাস থিটা, তাহলে মানে কি যখন আপনি ট্যান থিটা যখন সূত্রটা লিখবেন তখন এইভাবে লিখবেন যে ট্যান থিটা সমান সমান ওই কোয়াড্রেন্টে, মানে ওখানে ট্যান আর একটা নিয়ে আসতে হবে, ট্যান মাইনাসটা আপনি তো ট্যান বের করতে পারবেন, দুই পাশে ট্যান নাই করতে পারবেন না, ট্যান নাই নাই করলে তো আপনি থিটা মান পাবেন না। তাহলে তখন কি করলেন ট্যান পাই মাইনাস আপনার যে থিটাটা পাইছেন তো বসিয়ে দেন, তারপর জাস্ট ইজিলি ক্যালকুলেশন করবেন। এরপর হচ্ছে আরেকটা আছে দেখেন আমাদের তো এই কোয়াড্রেন্টেও তো ট্যান মাইনাস, তাহলে এখন চতুর্থ কোয়াড্রেন্টে চলে আসেন, তাহলে তখন হিসাবটা করবেন কি যে ট্যান থিটা সমান সমান ট্যান, তাহলে দেখেন আমাদের কি লিখলাম যে টু পাই মাইনাস থিটা, তাহলে টু পাই মাইনাস থিটার মান কত পাইছি আমি প্রথমে কিন্তু ট্যান থিটার মান পাইছিলাম কি পাই বাই ফোর, আচ্ছা পাই বাই ফোর, তাহলে ট্যান থিটা সমান সমান আপনি এখন নর্মাল জাস্ট হিসাবটা করবেন, তাহলে এখানে ফোর, তাহলে এইট পাই মাইনাস পাই, তাহলে ট্যান থিটা সমান সমান ট্যান, তাহলে আট থেকে এক বাদ দিলে সেভেন পাই বাই ফোর, তাহলে থিটা সমান সমান সেভেন পাই বাই ফোর। তাহলে আপনার টোটাল হচ্ছে আমরা চারটা মান পেয়ে গেলাম। দেখেন তাহলে প্রথমে হচ্ছে আমরা দুইটা মান পাইছিলাম, একটা হচ্ছে প্রথম প্লাস নিয়ে পাইছিলাম কি, একটা হচ্ছে পাই বাই ফোর, আর একটা পাইছিলাম কি ফাইভ পাই বাই, একটা পাইছিলাম হচ্ছে five five pi by four, আর এবং এখন দুইটা পাইলাম, একটা হচ্ছে থ্রি পাই বাই ফোর, আর একটা হচ্ছে সেভেন পাই বাই ফোর। তাহলে একটা পাইলাম কি এখানে থ্রি পাই বাই ফোর, আর একটা পাইছি সেভেন পাই বাই ফোর। এই হচ্ছে আমাদের টোটাল থিটার মানগুলো। তাহলে হচ্ছে আমার অ্যান্সার আসলো তখন এটা। এভাবে হচ্ছে আপনি ইজিলি কি করতে পারবেন, আপনার হচ্ছে পুরো ওভারঅল যে ক্যালকুলেশনটা আপনার হচ্ছে ইজিলি ক্যালকুলেশন করতে পারবেন।